শীতের সকালে কুয়াশার ঘরে সবাই দেখি মাঠের দিকে প্যান পরি হাঁটে।
আমি নেই, আমি নেই, আমি যে একটা ব্যক্তি।
হ্যাঁ,
লাল টুপি এটা টাওয়ার
না এলো টাওয়ার।
আমরা আছি ভাই,
প্রচুর ভাই ব্রাদার, প্রচুর ভাই ব্রাদার, প্রচুর ভাই ব্রাদার এসছে। আমাদের মাহবুবুর ভাই
থাকবে না, বাংলাদেশ থাকবে না,
থাকবে না, থাকবে না, খেজুরের রস থাকবে না।
খেজুরের রস থাকবে না।
আরেকটা আসবে, আরেকটা আগাও, আরেকটা আগাও, আরেকটা আগাও, আরেকটু, আরেকটু, আরেকটু আগাও, আগাও, আগাও। এই যে আমাদের রাকিব ভাই লাইন মেরে দায়িত্ব পালন করছে, একটু আগাও, আগাও।
আছি ভাই,
হ্যাঁ, যান ভাই, একটু যান, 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 যান ভাই, দাঁড়ান, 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 দাঁড়ান। ওকে, সমস্যা নাই ভাই, একেবারে সবাই নিয়ে তারপরে ছাড়া হবে।
আমরা আছি, আমরা আছি। Serial maintain.
ও মাই গড, কই
সবাই এখানে ফটো সেশন করছে। এসকে তানভীর নাইম ভাইয়া, তানভীর নাইম ভাইয়া কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? হ্যাঁ ধন্যবাদ।
এই ভাই, আপনার সাথে একটা ছবি নিয়ে ভাই, ভাইয়ের সাথে ছবি না ভাই, আমাদের
লাইটিংটা কইরি, লাইটিং এর দাম।
বন্ধুরা, এই যে আমাদের সেই রস, কাঙ্ক্ষিত রস, হ্যাঁ সেই কাঙ্ক্ষিত রস আমরা আজকে রিসিভ করছি।
কাঙ্ক্ষিত রস,
তো শীতের সকালে গ্রাম অঞ্চলের মানুষ ওঠে ভোরে, গাছি ভাই মাঠে আসে কুয়াশার ঘোরে। সেই সেই কুয়াশার সেই কুয়াশার ঘোরে কুয়াশার ঘোরেই আপনাদেরকে খাওয়াবো শীতের সেই কোমল পানীয় রস। আপনাদেরকে দেখাই, আসেন ভাই দেখান কি সুন্দর সুন্দর। আহ মানে এটা এটা দেখেই আমার জিভে যেন পানি চলে আসছে। কখন, হ্যাঁ মানে কখন এটি আমি খাবো সেই আগ্রহটি আমার আরো বেড়ে যাচ্ছে দিন দিন, মানে যত সময় যাচ্ছে।
ভাই স্বল্প মতো একটু স্বল্প হবে না।
হ্যাঁ, তো আমরা এটি নামিয়ে নেবো এখন।
এটি এটি ধরেন আগে।
হ্যাঁ, এটি প্রথমে না, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখবেন সাবধানে, সাবধানে।
হ্যাঁ হবে রস।
যশোরের রস না খেজুরের রস?
সাতক্ষীরা যশোর।
তবে আমাদের এই সাতক্ষীরা রসও কিন্তু অনেক সুস্বাদু, প্রায় যশোরের মতোই বলা যায়।
ভাই সেই মজা, সেই স্বাদ।
একটু হালকা মেরেছি আমি।
হ্যাঁ, লাল পানি
ভাই, লাল পানি, হালকা লাল পানি।
আরে খাক, সমস্যা নাই, খাক। একবার দেবো নাকি বারবার দেবো?
বারবার।
হ্যাঁ আমি বলো, আমি খাবো না, বলো টেস্ট করে নি বলো।
ওকে ওকে। এতে দোয়াই লাগে
ভাই, এটা অপরাধ কোন ভাই? এটা অপরাধ না ভাই, এটা ঘোর অপরাধ ভাই,
অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে।
সময় লস ওকে ওকে, সময় লস করবেন না।
এ কই মুড়ি, কই মুড়ি, কই এ মুড়ি কই?
আপনার গ্লাস কই ভাই?
গিলাস কই? আচ্ছা মুড়ি গিলাস নিয়ে আয়।
আপনি কোথায় ছিলেন ভাই?
ওকে ওকে ওকে।
গাড়িতে ছিলেন?
এই মুড়ি মুড়ি মুড়ি
মুড়ি মুড়ি। জি ভাই।
ভাই এ কি বাড়ি বাজা?
Soft rice. এ ভাত নিয়ে আসেন একটা।
ওরে ভাই
ভাই কেমন?
গুড ভাই, সেই লাগছে,
সেই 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 স্বাদ
ভাই, সেই স্বাদ।
মুড়ি নিছেন না আপনি?
মুড়িও নিছি ভাই।
ঠিক আছে,
সেই স্বাদ ভাই। না
ওকে বললি তুমি
মনকে দেখলু, ধানকে দেখলু, মনকে দেখলু নাই।
সি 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 রে ননি,
রে ননি, চি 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 হবে পুষ্পা ঝোকেঙ্গে নেই সালা।
চি।
ওকে ওকে ওকে, মুড়ি দিতে হবে না পরে।
মুড়ি কার কাছে?
এই আল্লাহ বলছি কে রে? মুড়ি কই? দে তো এই তিনটে বড়, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
সেই স্বাদ, সেই স্বাদ।
গ্রুপের উপদেষ্টা দেখতে রস কমকে দিনা নাকি?
উপদেষ্টা খাইতে পারিনি।
ভাই ভাই লুঙ্গি রাখলা আছে ভাই।
ও মা গো, ও মা গো, ওরে আল্লাহ।
এই হয়নি। ভাই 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 ভাই
ওরে আমি তলে।
আমি
আমার বাইরে যাওয়া
ভাই একটু নেন নেন নেন।
চলছে তো।
বাড়ি একদম মনে হলো এই রয় দেবে ভিডিও, আমি থাকবো না, একটা কথা হইলো। এই চাচা ভিডিও করে সব
যুদ্ধ করে দিলাম, যুদ্ধ করে।
ভিডিও করছো কিনা? না না রস যায় না কা।
রস সাবাই খাচ্ছেন যে ভাই?
হ্যাঁ, রস আর মুড়িতে সবাই খাচ্ছে।
খায় ভাই, পাঁচ গ্লাস খাইছ ভাই। সাবাই খাচ্ছাও?
নাসিমের মাথায়ও রস খাচ্ছে।
তুমি ভাই
ভাই বেশি না ভাই, ছয় গ্লাস ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আনলিমিটেড, আমি কত টাকা কোনো হিসাব নেই।
আরো নেন।
আমি কত টাকা খাইছি ভাই কোনো হিসাব নেই, আনলিমিটেড ভাই। কত টাকা খাইছি কোনো হিসাব নেই, আনলিমিটেড।
রুবির মালিক বলি কথা, আমরা তো ভাড়াটিয়া।
সেই স্বাদ,
এত স্বাদ কেন?
এত স্বাদ কে মামা, এত স্বাদ কে?
নেন নেন, রস নেন, রস নেন।
ভাই ভাই দেখেন না ভাই, কামড়ে কামড়ে।
ওপরে ঝড়, নিচে ঠান্ডা।
আমি সর্বপ্রথম দেখছি চার গ্লাস খাইছি, সর্বপ্রথম।
আরে না, বারো গ্লাস চলে।
না, আমি সর্বপ্রথম দেখছি চার গ্লাস।
টুয়েলভ গ্লাসেস, টুয়েলভ গ্লাসেস।
বারো গ্লাস রানিং,
প্রচুর আছে, প্রচুর আছে, সমস্যা।
হেলমেট আনো।